বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব গুহর গল্প গানের শামু কাকা বাইরে বিকেল হয়ে এলো জীবনেও বিকেল হব হব সব মুহূর্তে পিছনে হেঁটে যেতে ইচ্ছে করে ঝরা পাতা আর ঝরা স্মৃতি মারিয়ে কবর দেওয়া জীবনকে করতে ইচ্ছে হয় বড় কত পথ পেরিয়ে এলাম শহরের বনের দেশের বিদেশের কত বর্ণনা কত নারী কত সুখ কত দুঃখ হঠাৎ হাওয়ায় ভেসে আসা লালচে হলুদ ফুলের পাপড়ির মতো স্মৃতির টুকরো ভিড় করে মাথার মধ্যে তারপরই বর্তমান দৌড়ে এসে মনকে হাত করা পরিয়ে গ্রেপ্তার করে বর্তমানের কয়েদ ঘরে ঢুকিয়ে দেয় ভাবা হয় না যাওয়া হয় না ফেলে আসা পথ আর শুড়ি পথে তবু কচিত অবসরের ফাঁক ফোঁকে স্মৃতির খরকুটো মুখে করে সাহসী চড়ুয়ের মতো ভাবনা উড়ে এসে ডানা ফরফর করে কিছুক্ষণ তারপরই আবার উড়ে যায় আসে যায় বাসা বাঁধে না পরিসর নেই ছেলেবেলায় আমাকে গান শেখাবার জন্যে শামু কাকা আসতেন শামু লাহিরি শামু কাকা ধুতি পাঞ্জাবি পরতেন পায়ে পামশু গায়ের রং কালো বরেন্দ্রভূমির মানুষদের তীক্ষ্ণ নাসার প্রতীকী চিহ্নে চিহ্নিত হাসিটা ছিল বড় মিষ্টি আমি তানপুরা ছেড়ে গান গাইতাম এবং উনি দিলরুবা বাজিয়ে সঙ্গত করতেন শেখাতেনও দিলরুবা বাজিয়েই বড় চমৎকার হাত ছিল ওর হাতের দরদে বড় যন্ত্রণা হতো বুকের মধ্যে ওই বয়সেও ঘরের আলো নিভিয়ে দিতে বলতেন কোনোদিন বারান্দাতেও বসতাম জানলা দিয়ে জ্যোৎস্না এসে পড়ত ঘরের মধ্যে আর ওর দিলরুবার কান্নায় সারা পাড়া ভিজে যেত হারমোনিয়াম ছিল না তা নয় কিন্তু দিলরুবা এবং তানপুরা বাঁধার কাজে লাগানো ছাড়া হারমোনিয়াম ব্যবহৃত হতো না কোনোদিন হঠাৎ ইচ্ছে হলে শামু মায়ের অর্গান বাজিয়েও গান শোনাতেন বা শেখাতেন সেদিন গান শেখার চেয়েও অনেক বড় প্রাপ্তি জুড়ত মা কখনো সন্ধ্যেবেলা চান করে উঠে স্নিগ্ধ রূপ এবং স্নাতা শরীরের সুগন্ধে ঘর ভরে দিয়ে এসে দাঁড়াতেন শামু কাকাকে দু একটি বিশেষ গান গাইতে অনুরোধ করতেন আবার কোনো কোনো দিন মা নিজেও গান গাইতেন অর্গান বাজিয়ে দারুণ সুরেলা ছিল মায়ের গলা আরও একটা ব্যাপার ছিল মায়ের গানে মা যখন গাইতেন তখন তার গান যেন তাকে কলকাতা থেকে অনেক দূরে মায়ের ছেলেবেলার স্মৃতি খান্ডুলি পাহাড় আর শালবনের জগতে ভাসিয়ে নিয়ে যেত মনে হতো শুধু নিজেকেই নয় যারাই তার গান শুনতেন তারাই তাৎক্ষণিক পরিবেশ থেকে অনেক দূরে চলে যেতেন মনে মনে শুনেছি শামু কাকারা মস্ত বড় জমিদার ছিলেন কিন্তু দেশভাগের পর কলকাতায় এসে বেশ অসুবিধার মধ্যেই পড়েছিলেন নইলে আমাহেন অসুরকে সুরের জগতে হাতছানি দিতে তিনি আদেও রাজি হতেন না ও নিজের গলাটা বা গায়কি যে খুব ভালো ছিল এমন আমার মনে পড়ে না কিন্তু উনি খুব বড় জাতের শিল্পী ছিলেন বড় গায়কদের মধ্যে কিছু মানুষকে দেখেছি পরবর্তী জীবনে যাদের শিল্পী বলে কিছু দিয়ে আছে এ কথা স্পষ্টভাবে বা অস্পষ্টভাবেও অনুভব করিনি না তাঁদের বহিরঙ্গ রূপেও নয় বা অন্তরঙ্গ রূপেও নয় সে কারণেই শামু স্মৃতি মনে এখনও উজ্জ্বল হয়ে রয়েছে আমার জীবনের প্রথম গানের শিক্ষক বলেই নয় শামু কাকাকে কোনোদিনও ভুলতে পারবো না অন্য একটি বিশেষ ঘটনার জন্যে এক রবিবার সকালবেলা আমি বসে পড়াশুনো করছি শামুকাকা হঠাৎ এলেন সেই সময়ে সেদিনে তার আসার কথা ছিল না তিনি আসতেন সপ্তাহের বিশেষ দিনে সন্ধ্যেবেলায় খুব আস্তে কথা বলতেন উনি বাকি কথাটাকে উচ্চারণ করতেন বা কি দেখাতে বলতেন ঠাহর আর কথায় কথায় বলতেন চিন্তা করো একবার উত্তরবঙ্গের মানুষরা অনেকেই এই রকম বলে থাকেন খুব আস্তে আস্তে উনি বললেন মা কো আমি ভিতরে গিয়ে খোঁজ নিয়ে এলাম মা চানি গেছেন দেরি হবে খু আবার গেলাম ফিরে এসে বললাম হ্যাঁ একটু শামু কাকা স্থির হয়ে সোফায় বসে রইলেন ঘড়ি দেখলেন একবার হল ঘরের দেওয়ালে টাঙানো বাঘের হাঁ করা মুখের দিকে চেয়ে থাকলেন শূন্য দৃষ্টিতে সামান্য বিরক্তি মিশিয়ে চা খাবেন না আজ এখন নয় মা বাথরুমে গেলে বেশ সময় নিতেন তারপর চান সেরে উঠে বড় করে সিঁদুরের টিপ পরতেন কিউটিকুরা পাউডারের গন্ধ ছাপিয়ে উঠত চানের পরেই পাট ভাঙা শাড়ির গন্ধের সঙ্গে ওর সঙ্গে গান এবং অন্যান্য ব্যাপারে কথা বলার চেষ্টা করছিলাম আমি কিন্তু সেদিন সব কথাই শামু কাকা এড়িয়ে গেলেন মিনি সাত আট বসেই উঠে দাঁড়ালেন হঠাৎই বললেন চলি আ আমার একটু তাড়া ছিল বুঝলে মাকে কিছু বলবো কিছু বলতে হবে বলবে না কি আর বলবে বাড়িতে ঠাকুমা আছেন ডাকবো বাবা তো কলকাতায় নেই তানু কাকাও নেই জানি না না ঠাকুমাকে আর ডাকবে কেন শামু কাকা চলে যাওয়ার মিনিট পাঁচেক পর মা এলেন কোথায় কোথায় গেলেন রে উনি উনি তো চলে গেলেন সে কি আশ্চর্য মানুষ তো হঠাৎ যখন এসেছিলেন এমন করে নিশ্চয়ই জরুরি কথা ছিল কোনো আহা তুই বসালি না কেন জোর করে বললেন যে তাড়া আছে বাড়ি চিনিস তুই বাড়ি আমি কি করে চিনব ড্রাইভারেরও তো অসুখ ঠিকানা দিয়ে কাউকে পাঠালে হতো কি যে করি কি আর পড়বে তেমন জরুরি কিছু হলে কি আর বসতেন না এদিকে বোধ কোনো কাজে এসেছিলেন জানি না মা বললেন পরের সপ্তাহে শামু কাকার সেদিন আসার কথা সেদিন তিনি এলেন না তার পরের সপ্তাহে এলেন যেমন আসতেন সন্ধ্যেবেলায় আমার ঘরের ফরাসে বসে উনি মুখ নিচু করে দিলরুবার কভারের বোতাম খুলছিলেন সামনে তেপায়াতে জল খাবার আর চা ঠান্ডা হয়ে যাচ্ছিল পাকার হাওয়াতে সেদিন কেন এসেছিলেন শামু কাকা মা আপনাকে জিজ্ঞেস করতে বলেছেন আপনিও চলে গেলেন আর মাও বাথরুম থেকে বেরুলেন। মাকে কি ডাকবো শামু কাকা বোতাম খোলা বন্ধ রেখে উদাস চোখে জানলা দিয়ে বাইরের নারকোল গাছগুলোর দিকে একটুক্ষণ চেয়ে রইলেন আমার দিকে মুখ ফিরিয়ে সামান্য কেশে হেসে বললেন একটা ঘটনা ওর মুখে আশ্চর্য এক হাসি ঘাসের মতো লেগে রইল কি কি ঘটনা আমার স্ত্রী মারা গেলেন কখন কবে ওই রবিবারই এই যেদিন তোমাদের এখানে এসেছিলাম সকাল আটটায় কিছু কিছু টাকার দরকার ছিল তাই আমি আর কথা না বলে এক দৌড়ে গিয়ে মাকে ডেকে আনলাম মা তো শুনে কেঁদেই ফেললেন মাকে আমি কখনো শব্দ করে কাঁদতে শুনিনি চোখ দিয়ে দিয়ে জল গড়াতো শুধু ছি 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 আপনি তো ওকেও বলতে পারতেন শামু কাকা তাৎছিলের গলায় বললেন ধূর মৃত্যুর মতো অমোঘ এবং তুচ্ছ ব্যাপারের জন্য আপনার চানের ব্যাঘাত করতে চাইনি বৌদি মৃত্যু আসেই মানুষকে চানও করতে হয় দুটোই অমোঘ ব্যাপার সব হয়ে গেছে ঠিকঠাকই হয়ে গেছে কিছুই ঠেকে থাকেনি মা বললেন ছি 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 কি যে করলেন আপনি বলেই চলে গেলেন ফিরে এলেন ভর্তি টাকা নিয়ে শামুকাকে হাসলেন বললেন টাকার দরকার তো ছিল তাড়ি দোষ ছিল না পার্টিশনের ধাক্কাটা সামলেই উঠতে পারলো না একভাবে থেকে এসেছে ছোটবেলা থেকে আর একেবারে হঠাৎই অন্যরকম সকলে সব কিছু অ্যাডজাস্ট করে নিতে পারে না বুঝলেন বৌদি ও পারেনি মা বললেন এটা রাখুন রাখুন এই যে এই যে শুনছেন এটা রাখুন দূর বলে আবারও হাসলেন শামু কাকা মুখ ফিরিয়ে বললেন সাহায্য দান এসব নেওয়ার অভ্যেস নেই বৌদি লোককে চিরদিনই তো দিয়েই এসেছি লোকের জন্য করেই এসেছি নি কারো কাছ থেকে কখনো হয়তো হয়তো শিগগিরই অভ্যেস করে ফেলতে পারবো কিন্তু এখনো সময় লাগবে মুখ নামিয়ে একটু চুপ করে বসে থেকে বললেন দুঃখ কষ্ট ওসব তাকেই বেজেছিল বেশি করে সে চলে যাওয়াতে আমার সব প্রয়োজনই আপাতত ফুরিয়ে গেছে একটু আবার চুপ করে থেকেই বললেন ধরো ধরো গান ধরো গানের মতো জিনিস নেই প্রাণ মানুষের প্রাণ কত সহজে চলে যায় এই তো এই তো আমার হাতের মধ্যেই চলে গেল কত বছরের পার্টনার কিন্তু গান কিন্তু থেকেই যায় গানের প্রাণ অজেয় অমর আশ্চর্য বসুন বদি বসুন আজ আমরা সকলে একসঙ্গে গান গাই গান শুনি যা জল খাবার সবই তো ঠান্ডা হয়ে গেল মা বললেন স্বগতোক্তির মতো মাকে খুব অপরাধী অপরাধী দেখাচ্ছিল যাক আপনি অর্গানে বসুন দিলরুবার নীল রঙা কাভারটি মুখ নিচু করে খুলতে খুলতে সেই যে এসেছিলেন শামু কাকা সেই হাসিটির কথা এখনও মনে পড়ে বারবার আজও সেই হাসির প্রকৃত তাৎপর্য বুঝে উঠতে পারিনি সেই হাসির মধ্যে বড় জ্বালা ছিল অসহায়তা এবং এবং হয়তো একটু ঘৃণাও সেই ঘৃণা কার প্রতি প্রতি নিজের অথবা অথবা আমাদের প্রতি কি সেদিন বুঝিনি খুবই ছোট ছিলাম আজও যে পুরো বুঝি এমন নয় কিন্তু মন বুঝি বুঝি করে বড়ই লজ্জা পাই